যাচ্ছে বুড়ি পিসি আর সোনু চলে এসছে।
দাবায় কোনো লাভ নেই।
সোনুলা,
আজকে আমাদের বাড়িতে দই বড়া পার্টি হচ্ছে, দই বড়া আর ধোসা। সেই জন্য এখানে আমরা এখন দই বড়া সাজাচ্ছি। দই বড়াটা মা বানিয়ে নিয়ে এসছে ও বাড়ি থেকে। বুড়ি পিসি এখানে সাজাচ্ছে দই বড়া। সোনু কখন আসবে থেকে দেখাবি, আমরা সাজাচ্ছি একটা ছবি তুলো।
আমাদের এখানে বাৎসরিক খেলা হয়, ক্রিকেট টুর্নামেন্ট, সেটার আজকে অকশান ডে, নিচে অকশান চলছে, আমি খেলছি এখানে। অকশান হতে হতে অনেক রাত্রির হয়ে যায়। দেখা যাক কোন টিমে পড়ি। টোটাল 12টা টিম আছে এবার। এইটা হচ্ছে আমাদের দই বড়া রেডি হয়ে যাচ্ছে।
নুন দেওয়া হয়েছিল
না? ওটা নুন দেওয়া হয়নি, শুধু লঙ্কা গুঁড়ো দিয়েছি।
কি করে কিচেন কর্নার বাজে দিল।
আরে এইটুখানি একটা আলু দিয়েছি, এইটুখানি আলু।
লঙ্কা দিয়ে দিয়েছিস না?
সবাইকে দাও।
কিছু খাবি না তুই?
ধোসা?
হ্যাঁ তো তাই বলছি, রাতে খেয়ে খাবি কেন? ও তো দোসাও করেছে।
দোসাটাও খাওয়া যাবে না।
কেমন খেতে?
রাত্রিরে কিছু খাবি না? খাবি কেন? কিছু কেন রান্না করবে?
ভালো। কেমন খেতে?
ভালো খেতে, ভালো হয়েছে।
অসাম।
হেভি খেতে।
মা করেছে,
রস ঢুকেছে?
মা বানিয়েছে সমস্ত দই বড়া আজকে।
এটা তোমার।
কোনটা? আচ্ছা ঠিক আছে, আমাকে বেশি ওসব মশলা টসলা দেবে না। আমি খাবো, সবাই খাবে, সবাই খাবে।
আমি বলছি এত দই বড়া খেলে রাতের বেলা কিছু খাওয়াই যাবে না।
রাত্রিবেলা কিছু খাবি না?
মানে রাত্রির বেলা মানে ওই ধোসা।
ড্রেস পরছো কেন? কেমন হয়েছে?
ঘেমে গেছে না?
ভালো হয়েছে খেতে?
ভালো হয়েছে। আমাদের এখন লুডো খেলা শুরু হয়ে গেছে। মা লুডো এনেছে ও বাড়ি থেকে, আর সোনুও লুডো এনেছে।
খেলাম আমরা এক্ষুনি।
আর দই বড়া।
দই বড়া খাওয়া হয়ে গেছে, এখন আমরা লুডো খেলতে বসেছি। লুডো খেলবো।
মাও খেলছে।
লুডো খেলা হয়ে গেলে আবার আমরা কি খাবো? ধোসা খাবো।
থেকে থেকে আমার সঙ্গে ছবি তুলতে বোনেরা দেখে আমার কি বলবো?
কেন তোমার ছবি তুলবো, লোকে দেখবে তো, ভিডিও হচ্ছে তো।
তোমারটা তুলে দাও না।
না, আমারটা তুলতে হবে না, খেলো। এই জোর চুরি করছে, আমরা দেখছি না বলে।
আবার দেখি ওদিকে তাকালে হবে না।
এই কত পড়ছে তোমার?
6 6।
এই 6 পড়েনি, 5।
এই ছক্কাটা নিয়ে খেললে ভালোই।
2।
এই দুই দুই করে এগোচ্ছি খালি।
3।
যা যা কেটে
আমার
স্টারে চলে গেছে তো।
কি হয়েছে?
ছক্কা।
ওই দেখ, এই কোট কোট ছক্কা পুরো আবার কাটবে।
আবার 6।
ছক্কা 4।
ওই গেলি না কেন? পুটে তোর মায়ের পেছন যেতে
4 স্টার। বাবা
6।
6 3 করতে হবে আবার, 3
এই লুডো খেলায় আমি জিতে গেছি। এই যে আমার এই সবুজটা ছিল, সবুজটা আমি জিতে গেছি।
চালগুলো তো আমি আর চালগুলো কে দিচ্ছে? চালগুলো আমি দিয়েছি।
তুমি কি করেছো আমি কি জানি, আমি জিতে গেছি। এবারে আমি বাকিদের খেলা পর্যবেক্ষণ করছি।
এ আর একটা গুটি কোথায়?
বাকিদের খেলা পর্যবেক্ষণ করছে।
এই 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 ছয় পড়ে গেছে।
এই এর
পড়েছে
হ্যাঁ, পড়ে গেছে।
অনেকক্ষণ ধরে ছয় পড়েনি, এবারে পড়লো। আমাদের দারুণ মজা হলো।
6-2, এ তো পেছনে রয়েছে বৌদি কাটবে বলে।
গেল, কাটবে তোকে।
এই।
খাবার তৈরি করার জন্য এখানে অড়হর ডাল একটুখানি সিদ্ধ করে রেখেছি, আর এটা হচ্ছে সবজি, সবজি কেটে রেখেছি। যেরকম সবজি ছিল সেরকমই নিয়েছি, যে কোনো রকমের সবজি নেওয়া যায় সাম্বারে। আমি এখানে যে কটা ছিল, পটল ছিল, কুমড়ো ছিল, একটুখানি ডাঁটা ছিল, তো সেগুলো মোটামুটি নিয়েছি, কেটে রেখে দিয়েছি। কড়ার মধ্যে একটুখানি তেল দিয়েছি, বেশি তেল দেওয়ার দরকার নেই। সবজিটাকে ভালো করে ফ্রাই করে নেব, আর এর মধ্যে কোনো মশলা এখন আর দিতে লাগবে না। সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, একটু ভালো করে ভেজে নিতে হবে যেন সবজির গন্ধটা, কাঁচা যে গন্ধটা থাকে ওটা না থাকে। ডাঁটাগুলোও দিয়ে দিয়েছি একটুখানি সবজি ভাজা হয়ে যাওয়ার পর। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, অল্প একটুখানি নুন, নুনটা একটু বেশি করেই লাগবে যেহেতু এর মধ্যে আবার তেঁতুল পড়বে। আর এটা হচ্ছে আমার হোমমেড সাম্বার মশলা, এটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম, এটা একটু বেশি করে দিয়ে দেবো, ওই 3-4 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু দেওয়ার নেই আপাতত। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আস্তে দিয়ে, যাতে মশলাটা ভালো করে সবজির সাথে গায়ে লেগে যায়। এরপর দেখো এখানে ডালটাকে ভালো করে ঘেঁটে রেখেছি একটু হালকানি। এখানে মশলা দিয়ে সবজিটাও ভাজা হয়ে গেছে, আর এই সবজিটাকে এখানে ট্রান্সফার করে দেবো। কিন্তু এই যে ডাঁটাগুলো রয়েছে, ডাঁটাগুলোকে দেবো না, ডাঁটাগুলোকে আলাদা একটা জায়গায় শিফট করে রাখবো, নাহলে সিটি মারলে আবার ডাঁটাগুলো পুরো গলে যাবে। ডাঁটাগুলো যখন খাবো তখন যদি একটু গালে না পড়ে একদমই ভালো লাগবে না, সেই জন্য এগুলোকে আমি পরে দেবো, এগুলোকে আগে তুলে রেখে দিই অন্য জায়গায়। এখানে বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি, আর একটু জল লাগবে, ওটা পরে দেবো। এরপর একটা ঢাকা দিয়ে 3টের মতো সিটি দিয়ে দেবো। 3টে সিটি দিয়ে দিয়েছি, ডালটা পুরো গলে গেছে। ডালটা তো আগে থেকে গলেই ছিল, সবজিগুলো ভালো করে গলে গেছে। এরপর এখানে ডাঁটাগুলো দিয়ে দেবো। আর একটুখানি চেখে দেখলাম একটু নুন কম হয়েছে, সেই জন্য অল্প একটু নুন দেবো, একটু বেশি করেই দেবো, কারণ এতে আবার তেঁতুল জল দেবো, নাহলে টক টক হবে না। ওই টক টক যেহেতু হবে সেই জন্য নুনটা বেশি দিতে লাগবে। তেঁতুলটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর একটুখানি গুড় দেবো, একটু মিষ্টি হবে। এরপর এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি অল্প একটুখানি। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিয়ে জাস্ট 5-10 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তড়কা বানাবো, সেই জন্য এই কারি পাতাগুলো তুলেছি। এগুলো আমার গাছের কারি পাতা, দেখো কি সুন্দর দেখতে, সবে কচি কচি কারি পাতা বেরিয়েছে। আর এগুলোর খুব সুন্দর না গন্ধ হবে।
এখানে তরকাটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুই দিইনি, একটুখানি সর্ষে দিয়েছি, কারি পাতা দিয়েছি, আর একটুখানি লঙ্কা দিয়েছি, যেহেতু amit একদমই ঝাল খেতে পারে না সেই জন্য কম লঙ্কা দিয়েছি। আর এইটা একটুখানি রেখে দিচ্ছি নারকেলের চাটনিতে দেওয়ার জন্য, আর বাকি তরকাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো আর একটু ফুটিয়ে নেবো। নারকেলের চাটনিটা বানিয়ে নেবো, সেই জন্য এখানে নারকেলগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা পারলে কুড়েও নিতে পারো। আর এখানে একটু আমি আমার মতো করে চাটনি বানাচ্ছি, বাবা অনেক অনেক রকমভাবে চাটনি বানায়, বাট আমার এটা ইজি মনে হয় আর টেস্টিও মনে হয়। আর আমি একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে চাটনি। তো একটুখানি গুড় দিয়েছি, একটু তেঁতুল দিচ্ছি, আর অল্প একটুখানি নুন দেবো। আর এর মধ্যে কিছু অ্যাড করার দরকার নেই, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো। একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি, একটু কালো কালো মতো হয়েছে, যেহেতু তেঁতুলটা কালো ছিল সেই জন্য চাটনিটা কালো কালো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি এবারে তরকা দিয়ে দেবো, দিলেই চাটনি হয়ে যাবে, আর কিছু দেওয়ার দরকার নেই। তরকাটা রেডি করে রেখেছিলাম আগেই, ওই তরকাটা জাস্ট দিয়ে দিচ্ছি, একটু কারি পাতার গন্ধ গন্ধ হবে, বেশ ভালো লাগবে খেতে। আমার নারকেলের চাটনি তো এরকমই ভাল লাগে, জানি না তোমাদের কীরকম লাগে, তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমরা কীরকমভাবে বানাও আর কি। এরপর পুরোটা ভালো করে মিক্স করে দেবো। তোমরা চাইলে এর মধ্যে আর একটু তেঁতুল বেশিও অ্যাড করতে পারো, একটু টক টক হবে, বা দই অ্যাড করতে পারো তেঁতুলের পরিবর্তে, বা লেবু অ্যাড করতে পারো, বাট আমার তেঁতুলটাই বেশি ভালো লাগে সেই জন্য আমি তেঁতুলটা দিলাম।
হ্যাঁ বলো।
সোনু লুডোতে হেরেছে, সেই জন্য সোনুকে ধোসা বানিয়ে খাওয়ানো হবে, যে হারবে সে ধোসা। আর কালকে একজনকে আবার বিরিয়ানি বানিয়ে খাওয়ানো হবে, সে জিতেছে। দেবো না। ধোসার এখানে সাম্বারটাও রেডি আছে, ধোসাটা হলে হয়ে যাবে। আর এখানে নারকেলের চাটনি, আর এইটা বুড়ি পিসি নিয়ে এসেছে বাড়ি থেকে বানিয়ে, মানে খাওয়া হয়ে গেছে পাটি সাপটা,
দেখি কিরম ইয়ে হচ্ছে।
ভালো হচ্ছে। আর এবারে প্লেটের মধ্যে বুড়ি পিসি তুমি ইয়ে করবে সবাই।
করো, তোলো।
বাহ, হেভি হয়েছে না?
হুম।
দেখো পুরো ধোসার মতনই হয়েছে। আর একটু হবে, আর একটু হবে বোধহয়,
দাঁড়া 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 দাঁড়া, ওদিকটায় আরেকটু হবে। নরম আছে, নরম আছে। আর একটু করবি না?
হয়ে গেল তো এটা। আমরা এখন ধোসা খাচ্ছি,
কতবার কাটা হয়েছে দাদা?
হেভি লাগছে, নারকেলের চাটনিটা
চারবার।
4 না 5 বার কাটা হয়েছে না?
খুব ভালো হয়েছে।
চারবার। লাখে যেটা করবে সেটা।
সাম্বারটা একটু নুন হয়ে গেছে।
দাবা খেললে বেশি ভালো, কারণ দাবায় কোনো লাক নেই।
না,
অমনি লাখ অমনি লাখ,
যেটা যেটা
বুদ্ধির খেলা,
বুদ্ধি দিয়ে খেলতে হবে।
যদি তুমি কোনো ইয়ে করো,
এটা লাকের খেলা,
কিন্তু দাবা চারজন খেলবে কি করে?
এটা আবার দুজনের খেলা।
বুড়ি পিসিরা বেরিয়ে যাচ্ছে এখন।
টাটা।
টাটা।
Tata, tata, good night.
হুম।
আসবি।
হুম।